হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের যারাই আমার ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি ঢাকা সিরাজগঞ্জ রুটের অন্যতম অপারেটর জেনিন পরিবহনকে নিয়ে। সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানা থেকে মূলত জেনিন পরিবহন সার্ভিস প্রদান করে থাকে। ঢাকা ছাড়াও তাদের সার্ভিস চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জ পর্যন্ত রয়েছে। সার্ভিসের মান ভালো হওয়ার কারণে জেনিন পরিবহনের যাত্রী চাহিদা রয়েছে প্রচুর। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিব জেনিন পরিবহনের নির্দিষ্ট রুটসমূহ, তার পাশাপাশি তাদের ভাড়া এবং কখন কখন তাদের বাসগুলো ছেড়ে যায়। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেকেই উপকৃত হবেন। ঢাকা থেকে সিরাজগঞ্জ এবং চট্টগ্রাম থেকে সিরাজগঞ্জ যারা যাতায়াত করেন তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, আসুন দেরি না করে জেনে নিই ঢাকা থেকে কখন কখন ট্রিপ ছেড়ে যায় সিরাজগঞ্জ জেলার উদ্দেশ্যে। ঢাকা মিরপুর 2 থেকে সকাল 5টা 30 মিনিটে ফার্স্ট ট্রিপ, তারপরে সকাল 6টা 15 মিনিট, 8টা 15 মিনিট, দুপুর 1টা 30 মিনিট, দুপুর 2টা 30 মিনিট। তার পাশাপাশি মাঝে মধ্যে 4টা বাজেও তাদের গাড়ি ছেড়ে যায়, এটা নিয়মিত ট্রিপ নয়, এবং সন্ধ্যা 6টা বাজে তাদের ট্রিপগুলো ঢাকা মিরপুর থেকে ছেড়ে যায়। তার পাশাপাশি ঢাকা মালিবাগ থেকে সকাল 6টা, সকাল 6টা 30, দুপুর 2টা 30, দুপুর 3টা 30 এবং সন্ধ্যা 6টা বাজে তাদের বাসগুলো ছেড়ে যায়। এছাড়াও ঢাকা টেকনিক্যাল থেকে সকাল 5টা 45 মিনিট, 6টা 30 মিনিট, 8টা 30 মিনিট, দুপুর 1টা 45 মিনিট, দুপুর 2টা 45 মিনিট, বিকাল 4টা 30 মিনিট, এই ট্রিপটাও অনিয়মিত এবং সন্ধ্যা 6টা 30 মিনিটে তাদের বাসগুলো নিয়মিত ছেড়ে যাচ্ছে। ঢাকা আবদুল্লাপুর থেকে সকাল 6টা, সকাল 6টা 30 মিনিট, দুপুর 2টা 45 মিনিট এবং বিকেল 5টা বাজে তাদের বাসগুলো নিয়মিত ছেড়ে যায় ঢাকা থেকে এনায়েতপুরের উদ্দেশ্যে। চট্টগ্রামের বায়েজিদ মোড় থেকে রাত 8টা বাজে সিরাজগঞ্জের উদ্দেশ্যে একটা ট্রিপ ছেড়ে যায়। এছাড়াও চট্টগ্রামের মনসুরাবাদ, দামপাড়া, একে খান, ফকিরহাট, ভাটিয়ারি, মাদামবিবি, বারআউলিয়া, বড়তাকিয়া, মিরসরাই, সীতাকুণ্ড, বারেরহাট, ফেনী এবং কুমিল্লা নুরজাহান হোটেলে কাউন্টার থেকে বেলকুচির বাসে উঠতে পারবেন। চলুন এবার জেনে নিই তাদের ভাড়াসমূহ। এনায়েতপুর থেকে মিরপুরের ভাড়া 350 টাকা, এনায়েতপুর থেকে মালিবাগের ভাড়া 400 টাকা, এনায়েতপুর থেকে নারায়ণগঞ্জের ভাড়া 500 টাকা এবং এনায়েতপুর থেকে চট্টগ্রামের ভাড়া হলো 1000 টাকা। তো ভিউয়ার্স, ভিডিও আজ এই পর্যন্ত। আশা করি ভিডিও আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।